গাইস, প্রথমে ভিডিওটি দেখে তারপর ভিডিওর funny কমেন্টস গুলো পড়বো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করতেছেন?
এই তো করে আসলাম, নামাজ পড়বো।
ও আচ্ছা, আপনি একবার পিছনে ঘুরে দেখেন, আপনার পিছনে বসে আমি তসবি গুনতেছি।
तो चलिए शुरू करते हैं।
আমি তো দেখি আপনি ফুটবল খেলেন।
বলেন কি?
ছেলেটা কামটা করলো কি, গালের মধ্যে মশা ঢুকবে। আমি তো শেষ।
পিছনে ছেলেটা কে?
কে উনি? উনি আমার কাকা।
ও কিউট তো তাই।
ও আচ্ছা।
ও কিউট তো তাই। ও কিউট তো তাই। ও কিউট তো তাই।
तो चलिए शुरू करते हैं।
হাসতে হাসতে তো হাসপাতালে চলে যাচ্ছি। কাকা কি খুশি। সেলিম কাকা হাসি গেছে।
ভাইয়া, তোমার ফোনে ওই ফজাতিটার কল আসছে।
কোন ফজাতি?
তোমার গার্লফ্রেন্ডের।
আজকের পর থেকে ওর ব্যাপারে একটা ফালতু কথা বলবি না তুই।
ভাইয়া, তুমি একটা মেয়ের জন্য আমার গায়ে হাত তুলছো?
ও শুধু একটা মেয়ে না।
তো ও হিজড়া নাকি?
तो चलिए शुरू करते हैं।
সত্য কথার ভাত নাই।
বলেন কি?
বোনটা আমার মতন টুডি, মানে কথায় কথায় উচিত কথা বলে।
প্যারি সমাজ গই।
আপুর মধ্যে নিজেকে দেখলাম।
হ্যালো আব্দুল্লাহ, কালকে যে তোমার I love you মেসেজটা পাঠাইলাম না, এটা ভুলে পাঠাইলাইছি আমার বয়ফ্রেন্ডে পাঠাইবার গিয়া। আমি সরি, তুমি সিরিয়াসলি লইও না।
না না, আমি সিরিয়াসলি লই নাই তো। আরে না, কি যে কও,
আমি আসলেই সরি। হ্যাঁ, তুমি কিন্তু সিরিয়াসলি লইও না।
আরে না না, আমি সিরিয়াস হমু কি লাগি, আমি তো বুঝছি তুমি ফাইজলামি করছো।
আচ্ছা ভাইয়া, রাহি তাইলে, বালা থাইহেন।
তোর নামের পাশে সবুজ বাতি আর তো জ্বলে না, এখন রাত্রি জুইরা কেউ তো আর মায়া লাগায় না।
तो चलिए शुरू करते हैं।
কত বড় ধোকা দিল। হাসলে কি পাপ হবে আমার? সব শেষ হয়ে গেছে।
ঠিক বলেছো।
নেক্সট।
কি ব্যাপার?
এই বেটা কে? হ্যাঁ
আরে কে মানে? আমি তোমার হাজবেন্ড, কালকে আমাদের বিয়ে হয়েছে।
ও আচ্ছা, আসলে বিশ বছর সিঙ্গেল থাকার পর বিয়ে করছি তো, এই জন্য ভুলে গেছিলাম। ঠিক আছে ঘুমাও।
ঘুমাও।
तो चलिए शुरू करते हैं।
ফুটবল খেলার পর কি বলছিল? লে বান্ধবী তোর অবস্থা, হাফ প্যান্ট।
তোরা তো বউ বউ কি রে? মা নেই? মা বেঁচে নেই? মায়ের সাথে দুটো গল্প করা যায় না না বাবা? বস তাহলে চুপচাপ গল্প কর আমার সাথে। বাড়িতে আবার বৌমার পছন্দের ডিম রান্না হচ্ছে। আমি মানুষটা না মরে যাইনি। আমার ছেলেকে বলো মাছ নিয়ে আসতে, ডিম খাবে। হ্যাঁ, কোলে উঠে নাচো আমার ছেলের, একসাথে স্নানে চলে যাও। ঢোলানি দেখে পাচ্ছি না, এই ঘরে থাকবো না আমি আর। আরে বৌমা আর একটু ছোট জামা পরো, সবকিছু খুলে চলে আসো দরকার হলে। পাশের বাড়ির ছেলেরা তাকাবে, একটু মিষ্টি মিষ্টি কথা বলবে, তুমি তো তাই চাও। মা আমার ছেলেটা এরকম চিৎকার করছে কেন? এ বাবু তুই ঠিক আছিস? এই শাকচুন্নি খেয়ে নিল আমার ছেলেটাকে। বাবু বেরো বেরো বাবু।
तो चलिए शुरू करते हैं।
বাবুটারে চুমু খেয়ে নিচ্ছে। আমার শাশুড়ির সেকেন্ড ভার্সন।
নাগামরিচ কামড়ায় কামড়ায় খাবো। বিসমিল্লাহ। ওয়াহ। হুম। না কি খেলাম?
तो चलिए शुरू करते हैं।
খাও মা খাও, সাওয়া ভরে খাও। ডিমটা কিভাবে মুখে ভরে দিল, বাট ওর খাওয়া দেখে আমার রুচি বেড়ে গেছে। পাগলিটা শুকিয়ে যাচ্ছে।
Man, it's not